Daily life স্টোরির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ তো দশহরা, তাই সকালবেলা উঠেই স্নান টান করে আগে পুজোটা দিয়ে নিলাম। এটা আমাদের বাড়িরই ঠাকুর, কিন্তু আমাদের বাড়িতে নেই, এটি আমার সেজো কাকিমা শাশুড়ির বাড়ির পাশে আছে। এটি অনেক পুরনো মন্দির, প্রায় পাড়ার অর্ধেক লোক এখানে পুজো দিতে আসেন। পুজো দিয়ে অল্প কিছু খেয়ে নিয়েছিলাম, কিন্তু টিফিন হওয়ার আগে ছেলেটার খুব খিদে পেয়ে গেছে, তাই বললাম দুটো ফল খেয়ে নে। ওকে এখন টিফিন না দিলেও চলবে, কারণ ও এতই ফল খেতে ভালোবাসে। কিন্তু তাও টিফিনটা তৈরি করছি। টিফিনটা না দিলে আবার দুপুরে রান্না করতে এখন কখন হবে, দুপুরে রান্না দেরিও হয়ে যাবে, তাই খিদে পেয়ে যাবে, তাই একটু ম্যাগি করে দিলাম। এই যে আগে সংসারের কাজকর্মগুলো করব, তারপর তো খাবার তৈরি করব। আজকে যেহেতু দশহরা, আজ তো এবার শুকনো খাবার করব। শুকনো খাবার করতেও যেন একটু বেশি ঝামেলা লাগে আমার। ময়দা মাখাও, বেলো, সব রেডি করো, তারপর তো খাবার তৈরি করব। তাই আমি বললাম যে আগে একটুখানি অল্প কিছু খেয়ে নে, তারপরে এই সংসারের কাজগুলো আগে করি, তারপর তো রান্না বসাবো। গরম পড়েছে যে আমি বললাম যে ঘরের কাজগুলো আমি করছি, তুই ততক্ষণ ঘরের মধ্যেই বস। ওর পোষালো না, ও সেই বাইরে গরমের মধ্যে সাইকেল চালাচ্ছে। ওর যেই গরমের মধ্যে কি ভালো লাগে কি জানি। দুদিন পর থেকেই আবার স্কুলটা খুলে যাবে, গরমের মধ্যে কি করবে কে জানে। যাই হোক, সকালে তো স্কুল, এটাই ভাগ্য ভালো। এবার বেলা থেকে হলে বড্ড কষ্ট হতো হতো ছেলেটার। যা গরম পড়েছে, বৃষ্টির তো আর দেখা নেই, তাই গাছগুলোতে দু তিনবার করে জল দিতে হয়, নাহলে গাছগুলো পুরো মাটি শুকিয়ে যাচ্ছে যেই জল দিচ্ছে সাথে সাথে। আর জল দেওয়ার দায়িত্বে তো ও, সে নিচের গাছ ওপরে সব গাছগুলো সব জল সব সময় জল দু তিনবার করে দিতে হয়, ওই দেয়। এই যে এবার ময়দাটা মেখে তরকারিটা করে নিই, তারপরে ময়দাটা একটু পরোটাই করবো আজকে। ছেলেটা লুচি করতে বলছিল, আর ভালো লাগছে না লুচি করতে, যেন বেশি ঝামেলা, ছোটো ছোটো করে কেটে বেলো ভাজো অনেক ঝামেলা, পরোটাই করবো একটু তাড়াতাড়ি করে করি। দুপুরের খাবারটা আবার অনেকটাই দেরি হয়ে গেছে, নালে যেই দুপুরটা একটু হবে একটা কি দেড়টা বাজবে, পাপা পাপার ছে পাপার ছেলে দুজনে মিলেই খাবার দাও খাবার দাও করে চিৎকার করবে। যেমন ময়দা মাখাটা প্রায় হয়েই এসেছে, এবার একটুখানি আলুর তরকারিটা বসিয়ে দিই। আজকে আর বেশি কিছু করবো না, আলুর তরকারি আর ছোলার ডাল করব। যা গরম পড়েছে উল্টোপাল্টা খেতেও ভয় লাগছে।
ওর পাপা বলছিল একটু সিমুই, চাটনি, বেগুন ভাজা এসব করতে। আমি বললাম আর বেশি কিছু করো না, এই গরমের মধ্যে খেলে শরীর খারাপ করে যাবে। যে দুপুরবেলা খেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, বিকালবেলা উঠেও খেলছে। তো ওর পাপা বললো চলো আজকে কোথাও একটু ঘুরে আসি। তো আমরা বেরিয়ে পড়েছি এখন সন্ধেবেলা হতে। আমাদের ঘুরতে আসা মানে মন্দির। এটি একটি কালী মন্দির, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, বেশ ভালোই লাগে। এখানে না আমি এসেছিলাম আমার বিয়ের প্রথম প্রথম, আমার ননদের বিয়ের সময়। আমার ছেলে কোনো দিন আসেনি, ছেলেটাকে নিয়ে এলাম। কত সুন্দর দোকান বসেছে এখানে, সব সময় দোকান, এখানে নানান রকম দোকান এখানে সব সময় থাকে। আমার ননদের বিয়ের সময় এসেছিলাম, কারণ এখানে না শাঁখা পরানো হয়, বিয়ের নানান রকম জিনিসপত্র পাওয়া যায়, ঠাকুর পাওয়া যায়, ঠাকুরের বাসন পাওয়া যায়, আবার তার সঙ্গে খেলনাও পাওয়া যায়। ছেলেটা এই যে মামা এটা কিনে দাও, পাপা ওটা কিনে দাও বায়না করছে, কিন্তু ছেলেটাকে যা বোঝাতে বুঝলো যে আমরা এখানে মন্দিরে এসেছি, এখানে কোনো জিনিস কিনতে আসিনি, পরে তোমাকে কিনে দেবো বলতে দেখলাম বুঝেছে, আর কোনো বায়না করেনি। আমাদের না সময় পেলেই আমরা মন্দিরে গিয়ে একটুখানি বসি, এখানে ওখানে যেতে ভালো লাগে না, একটু মন্দিরে গেলে মনটা সত্যি শান্তি লাগে। ছেলেটাও সেরকম, ছেলেটাও বলে না যে অন্য জায়গায় যাব বা অন্য কোনো পার্কে যাব ঘুরতে যাব। ও বলে যে মাম্মাম চলো কোনো মন্দিরে যাই, বা ওর পাপাকেও ওরকম বলে যে পাপা চলো একটু এই মন্দিরে ঘুরে আসি, ওই মন্দিরে ঘুরে আসি। আর সত্যি সংসারের যা চাপ, সকালবেলা উঠে কি রান্না করব, কি খাবো, ছেলেও সেরকম স্কুল প্রাইভেট নানান রকম এই যে জিনিসগুলো শেখে সেগুলোর চাপ, সেসবের থেকে একটুখানি শান্তি পেতে এই মন্দিরে আসলে খুব ভালো লাগে। মন্দিরে এসে আলাদা রকমেরই শান্তি লাগে মনটা। ওর বাবার সঙ্গে এদিক ওদিক ঘুরছে। এখানে শুধু কালী মা আছে তা না, এখানে শিব ঠাকুর আছে, আরও নানান রকম ঠাকুর আছে। চলুন এবার বাড়ি ফিরতে হবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আজ তো দশহরা, তাই আজ আর বাইরে থেকে খাবার কিনতে পারবো না, বাড়িতে গিয়ে তো আবার রান্নাও করতে হবে। এই যে এই জায়গাটিতে না পুরো ঠাকুর তৈরি হয় নানান জায়গায়। দেখুন দুর্গা ঠাকুর তৈরি শুরু হয়ে গেছে, দেখে যেন মনটা আনন্দে ভরে উঠল। আমাদের তো এই একটাই বড় উৎসব। এই যে বসে বসে চিপস খাচ্ছে, আর ওর পাপা ওখানে সব দোকানে যে মালগুলো তুলি না আমাদের দোকানে, ফুটি, চিপস, কোল্ড ড্রিঙ্কস এইগুলো, তো এগুলো আমাদের দোকানে প্রায় শেষ হয়ে গেছে, তো আবার অর্ডার দিতে এসেছে। তো বিরক্ত করে তুলছে, বলছে এবার বাড়ি চলো বাড়ি চলো। যাই এবার বাড়ি ফিরতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার।